আজ বর্ধমান নবাবহাট বাসস্ট্যান্ডে অসুস্থ হয়ে পড়ল তিলক বিদ নামে এক হকার। বাসে বাসে সে ঝালমুড়ি বিক্রি করে, অর্থাৎ হকারি করে। জানা যায়, আনুমানিক সকাল সাড়ে এগারোটা নাগাদ হঠাৎই সে অসুস্থ হয়ে পড়ে এবং মাটিতে পড়ে তার মাথা ফেটে যায় এবং প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবু পর্যবেক্ষণ করলে মাথায় সেলাই হয় ও ওষুধপত্র দিয়ে ছেড়ে দেন। প্রথমে পরিবারের লোককে ফোন করলে ফোনে তাদের না পাওয়া গেলেও পরক্ষণেই ফোনে যোগাযোগ হয় এবং ওই হকারের মা বুলাবিদ এবং দাদা চন্দনবিদ এসে হাজির হন। ওনার মা জানান যে আমার ছেলে আগের থেকেই শারীরিক অসুস্থতা ছিল, পুনরায় আবার আজকে দেখা দিয়েছে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আচ্ছা, আপনার নাম কি?
চন্দনবিদ।
আচ্ছা, আপনি আপনারা কখন খবর পেলেন?
আমি পেয়েছি আপনার দশটা দশে।
আচ্ছা, এখান থেকে ফোন গিয়েছিল?
হ্যাঁ, এখান থেকে বাসের টাইম কিপার বললো তোর ভাইয়ের অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি যা।
কি বলা হয়েছিল ফোনে আপনাকে? আচ্ছা আচ্ছা, আপনার ভাই কি করে পেশাগত দিক থেকে?
আমার ভাই নেশা করে ওই একটু খায়, তবে এখন তো দিনের বেলা তো খাবে না।
আচ্ছা,
ও ঝালমুড়ি ব্যবসা করে।
ঝালমুড়ি ব্যবসা।
হ্যাঁ, নেশা তো করে না।
হসপিটাল কি নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, হাসপাতাল নিয়ে গিয়েছিলো, তিনটে সেলাই করে দিয়েছে বলছে, আর ওষুধ লিখে দিয়েছে।
ডাক্তারবাবু দেখে ঠিক? আচ্ছা,
ভর্তি করেনি।
ঠিক আছে। ভর্তি কি নেবে বলেছে ডাক্তারবাবু?
না, ভর্তি নেয়নি তো।
আচ্ছা আচ্ছা
আমি মা হই।
আচ্ছা, ওনার নাম কি?
ওর নাম তিলক।
তিলক কি টাইটেল?
তিলক বীর।
ওনার কি আগে থেকে কোনো রোগ টোগ আছে?
হ্যাঁ আছে। ওর মানে ওই একটু খেচে যায় বা মাথা ঘুরে যায়, পড়ে যায়।
কি আছে? চিকিৎসা চলছে?
না না, ওই বললে ওষুধ খাচ্ছিল কদিন।
আচ্ছা, আপনাকে কি ফোন করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
ফোন আপনাকে কি ফোন করা হয়েছিল?
আমাকে ফোন করেনি বাড়িতে, এ আমার ভাইপো ফোন করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম বুলাবিদ।
বোলা।
বুলাবিদ।
আচ্ছা আচ্ছা।